তেলের ঘানি, এইভাবে তেল তৈরি হয়। এইখানে সর্ষেগুলো ঘানি হচ্ছে। এই দেখুন সর্ষে ঘানিতে গিয়ে, এটা একটু বোঝান তো দাদা, এটা একটু বোঝান তো কীভাবে হয়, কীভাবে ঘানি থেকে তেলটা বেরোয় একটু বোঝান তো। এখানটা আসুন, একটু বোঝান।
এই তো এখান দিয়ে মালটা ওখান দিয়ে ফেলা হলো।
কি মাল ফেলা হলো? সর্ষে
খোল খোল ওখানে ঘানিটা কেটে
খোল, খোল ওখানে দিলেন,
ওখানে সর্ষে দেওয়া হয়, ওখান থেকে কেটে আবার এটা ফেলা হয়।
সর্ষে দেওয়া হলো, হ্যাঁ। আচ্ছা,
দিয়ে এটা ফেলিয়ে যা তেল আছে বাদ বাকি নিগড়ে বার করে দেয়।
তেলটা কোথায় বেরোচ্ছে?
ওই তো
ও, এইখানে তেলটা বেরোচ্ছে।
এই যে এখানে ওয়ারেম আছে, ওয়ারেম
এখানে কি আছে?
ওরা পিসাই হচ্ছে, পিসাই হয়ে এইখান দিয়ে তেলটা বেরোচ্ছে। এই যে
আচ্ছা,
ওই যে তলা দিয়ে তেল বেরোচ্ছে।
তেলটাকে এখানে ফিল্টার করা হচ্ছে।
ফিল্টার নয়, ফিল্টার মেশিন তো ওই।
ও, তেল ফিল্টার হচ্ছে উপরে, তেলটা ফিল্টার হচ্ছে উপরে। আপনি একটু বোঝান তো, ওইখানে কি দেওয়া হলো? ওইসব জায়গায় কি দেওয়া হয়? হ্যাঁ, সর্ষে দেওয়া হয়।
সর্ষে দেওয়া হয়।
এই দেখুন সর্ষের খোল, সর্ষের খোলগুলো রয়েছে এখানে। সর্ষে দেওয়া হয়, সর্ষেগুলো পেশাই হচ্ছে, পেশাই হচ্ছে,
এখান থেকে পেশাই হয়ে এখানটায়
দিয়ে সেই পেশাই হওয়ার পর এইখানে আসছে। এইখানে আসার পর এইখান থেকে তেলটা বেরোচ্ছে। এই দেখুন পেশাই হলো, পেশাই হওয়ার পর এগুলোকে আবার এখানে দেয়া হচ্ছে। এইভাবে পেশাই হচ্ছে। পেশাই হওয়ার পর এইখানে,
এই পেশাই হওয়ার পরে এই ড্রামে ঢালছি তেল, তারপর এই পাইপ দিয়ে তেল উঠে ফিল্টার হয়ে এই ড্রামে এসে।
হ্যাঁ হ্যাঁ, ফিল্টার হয়ে এখানে আসছে। আচ্ছা, এই পোদ্দার oil mill কতদিনের পুরনো? তাও 135-40 বছর হবে।
এই যে সর্ষে পেশাই হচ্ছে, পরপর পরপর সর্ষে পেশাই হচ্ছে। হওয়ার পর এখানে খোলগুলো, এখান থেকে যা প্রোডাক্ট বেরোচ্ছে সেগুলো এইখানে দেওয়া হচ্ছে। এটা রাংতা দিয়ে সিল হচ্ছে।
কেন, কোনো কিছু দরকার নাকি?
না না, এমনি আমার
হ্যাঁ।
কোনো কিছু দরকার নেই। এই যে রাংতা, এবার দেখুন টিনের কীভাবে সুন্দরভাবে সিল হয়। দেখুন, প্রথমে একটা মাপযুক্ত টিন নেওয়া হচ্ছে ফুটোর ওখানটা, তারপর 4-5টা অ্যাসিড দেওয়া হচ্ছে। এই অ্যাসিডটার নাম কি? অ্যাসিড দেওয়ার পর এখানে স্টোভে গরম করা লোহাখণ্ড দিয়ে রাংতাটাকে দেওয়া হচ্ছে। দিয়ে দেখুন কি সুন্দরভাবে সিল হয়ে যাচ্ছে।